আসসালামু আলাইকুম। অনেক ভিডিও দেখছেন, আজকে আমি আপনাদেরকে একটা হালুয়ার ভিডিও দিব। এটা আমার নিজের বানানো হালুয়া। দেখুন, এই হালুয়া যে জীবনে একবার খাবে, গল্পর না আসলে, তার আর জীবনে অন্য কিছু লাগবে না। কি কি লাগবে না সেটা বলে দিচ্ছি, কি কি সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। এটা যদি আপনি জীবনে একবার খান, অনেকে ফেসবুকে ভিডিও দেয় ওই রকমই। এই যে হালুয়াটা, এই হালুয়াতে আছে হচ্ছে একশো একুশটা আইটেম, ঠিক আছে? খেলেই বুঝতে পারবেন এটা সেক্সের উস্তাদ। এই হালুয়া খাওয়ার পরে আপনার শরীর এত পরিমাণে গরম হবে, এক ঘন্টা পর্যন্ত আপনি কাজ চালায় যেতে পারবেন। পাইলস বা অরিশ, পায়খানা রাস্তায় গেজ, সেই সমস্যার সমাধান হবে, ঠিক আছে? অ্যালার্জির সমস্যা থেকে ইনশাল্লাহ চিরতরে মুক্তি পাবেন। এক ফাইল এনাফ। এটাতে তন্ত্রমন্ত্র কিছু জিনিস আছে, সেগুলো আমি করে দিব। আর ফাইল যেটা রেডি করবো এটাও আমি রেডি করে দিব। কিছু এটা জিনিস জাগ্রত আছে, এটাতে কিছু মন্ত্র প্রয়োগ করা লাগে, সেগুলো আমি প্রয়োগ করব। দেখুন, জিনিসটা দেখলেই এটা একটা হালুয়া। এক ফাইল আপনার দেড় দুই মাস যাবে, প্রতিদিন একবার। এটা চলাকালীন সময় কোনো হস্তমৈথুনের দরকারই নেই। বারো বছরের উপর থেকে সবাই খেতে পারবে, আর প্রেগনেন্ট কোনো মহিলারা খেতে পারবে না, কারণ তখন এটা খেলে এত পরিমাণ শরীর গরম হবে, তখন সে চাইলেও কারোর সাথে তো মিলিত হতে পারবে না। কিন্তু আপনি বিবাহিত, আপনার স্ত্রীকে খাওয়াতে পারেন, আপনি খেতে পারেন, খেলে আপনার সংসার একদম সুখের হবে, গ্যারান্টি দিচ্ছি। এই হালুয়া খাওয়ার পরে সাথে সাথে যদি ফলাফল না পায়, আমি আমার চ্যানেল ডিলিট করে দিব, আমি নগদ দশ হাজার টাকা পুরস্কার দিব। এই হালুয়ার এত দামও না, দেশে বিদেশে সবখান থেকেই নিতে পারবেন। আগে কবিরাজি জিনিস চ্যানেলে কম দিতাম, এখন দিচ্ছি। লিঙ্গ যাদের বাঁকা বক্রতা, সেই সমস্যা সমাধান হবে। যাদের টাইমিংয়ের সমস্যা, অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, সেই সমস্যার সমাধান হবে। প্রবলেম চিরতরে। এই দেখুন, এখানে চেরি ফল আছে, আমি বললাম তো আকুড়ের গুঁড়া আছে, লজ্জাবতীর গুঁড়া আছে, মানে একশো একুশটা, ঠিক আছে? যারা এইগুলা বিক্রি করে তারা বুঝতে পারবে, বা এই হালুয়া যারা জীবনে একবার খাইছে তারা বলতে পারবে। আপনারা কমেন্টে অবশ্য আমাকে জানাবেন যে আপনারা ইতিপূর্বে কখনো এই হালুয়া কেউ খেয়েছেন কিনা, বা এটা খাওয়ার পর কি অনুভূতি হয়েছে, ঠিক আছে? আপনি যদি বিয়ে না করেন কিন্তু প্রাপ্তবয়স্ক, এটা খাওয়ার পর আপনার শরীর গরম হয়ে যাবে, তখন কোনো প্রকার হস্তমৈথুন বা হাত মারা যাবে না।
প্রচণ্ড পরিমাণে খিদা লাগবে এটা খাওয়ার পর, খিদা লাগলে খাবেন, আপনার ভাঙা চেহারা ফিরে আসবে। এখানে একটা কথা বলে দিই, এক পার্সেন্ট খুদার কসম আল্লাহ পাক সাক্ষী, এক পার্সেন্টও খারাপ কিচ্ছু নাই। যদি খারাপ এক পার্সেন্ট প্রমাণিত হয় আমি আমার চ্যানেল ডিলিট করে দিব। এ টু জেড এভরিথিং ভালো। এই দেখুন, এইরকম একটা কৌটার মধ্যে থাকবে, মুখ লাগিয়ে দিয়ে দিব। এটা সম্পূর্ণ আমার নিজের বানানো, এক পার্সেন্টও আউট কিছু নাই, যা আছে সব। বৈবাহিক জীবনে আপনি ফুরফুরা থাকবেন, ঠিক আছে? আপনার জয়টা ফাইলে প্রয়োজন, আপনি সবসময় খেতে পারেন। এটা যে শুধুমাত্র যে এক ফাইলে সুস্থ হয়ে যাবেন তারপর খেতে পারবেন না এমন কিছু না। সুস্থ হওয়ার পরে আপনি খেতে পারেন, আপনার শরীর ভালো থাকবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। সেক্সুয়াল লাইফে আপনি সুখী থাকবেন। হুম, কিছু না, জাস্ট এখান থেকে প্রত্যেকদিন আধা চামচ, এক চামচ খেলে শরীর কিন্তু গরম হবে, আপনি সামাল দিতে পারবেন না। মজা কিন্তু, এমন না যে এটা তিতা, একটু ওষুধি গুণ আছে, তবে এটা মজা, আপনি খেলে ভালোই ফিল করবেন। সবাই খেতে পারবে, শুধুমাত্র বাচ্চারা বাদে। বাচ্চারা ওদের সেক্স পাওয়ার নাই ঠিক আছে, কিন্তু ওদের শরীরে রক্ত তো আছে, রক্ত গরম হয়ে যাবে এটা খাওয়ার পর। সো প্রাপ্তবয়স্করা খেলে ভালো। আর হচ্ছে বিবাহিতদের জন্য একদম পারফেক্ট একটা হলো। আপনি মনে করেন আপনি বিয়ে করবেন কিছুদিনের মধ্যে, এটাই আপনার সময়, অনেক টাকা খরচ করতে পারবেন। এই সামান্য টাকা, একবারে সামান্য টাকার মধ্যে এটা পাবেন। ওষুধের পিছনে এই সেই তেল মালিশ অনেক কিছুই আছে, সেগুলোর পিছনে অনেক টাকা খরচ। এই কিশমিশ আছে, মানে ভালো জিনিস ছাড়া সোজা কথা কোনো খারাপ জিনিস পাবেন না। পাবেন, আমি চ্যানেল ডিলিট করে দেবো, আমি এই প্রোডাক্ট আমি আমার লাইফ টাইমের জন্য আমি বন্ধ করে দিব। আমি আজকে প্রথম নিয়ে আসলাম, আমি নিজের হাতে মাখাইছি, এটা আমি ইউজ করবো, এটা কোনো কাস্টমারকে দিব না। আর উস্তাদ বা কবিরাজ যে তার হাতের মাখানো খাওয়াটা আশা করি কোনো খারাপ কিছু না, আমি ভালো হাতেই দিয়েছি। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখবেন, আমার কথাটা শুনবেন, তারপর আপনারা কিনবেন। এটা মাখানোর জন্য, এইভাবে না মাখাইলে আসলে মাখানো। এখানে পারদও কিন্তু আছে, শোধিত পারদ, ঠিক আছে, শোধন করা পারদ আছে এখানে। যাই হোক, ভিডিওটা আমি অনেক বড় করে ফেলছি, এত লম্বা ভিডিও আমি দেই না ন্যাচারালি। আর এটার মধ্যে তিনটা কি চারটা থাকবে চেরি ফল, তিনটা থাকলে দুইটা হাজব্যান্ড খাবে, একটা স্ত্রী খাবে, চারটা থাকলে দুইটা হাজব্যান্ড দুইটা স্ত্রী। এটা শুধু হাজব্যান্ড ওয়াইফের আবার মনে করবেন, এটা সবাই এ টু জেড, শুধুমাত্র বাচ্চারা বাদে আর প্রেগনেন্ট মহিলারা বাদে সবাই খেতে পারবে। আপনি বিয়ে করবেন বা আপনি হাত মারতে মারতে আপনার চেহারা নষ্ট করে ফেলছেন, সেক্সুয়াল পাওয়ার নষ্ট হয়ে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, বীর্য গাঢ় করবে, লম্বা সময় টাইমিং হবে, এভরিথিং, এই ধরনের সমস্যা আপনি টোটালি চিরতরে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আল্লাহর নামে শপথ করে বলতেছি, ইনশাল্লাহ যদি আমার কথা অনুযায়ী যদি আপনি কাজগুলো চালান বা এই ফাইলটা খান, আপনি লাভবান হবেন হবেন ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অর্ডার করতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা ফোনেও যোগাযোগ করতে পারেন। প্রচুর কল আসে, অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না, সেজন্য হোয়াটসঅ্যাপ বা ইমো হচ্ছে বেটার অপশন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরিও নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক চাইলে লাভবান হবেন ইনশাআল্লাহ। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।